আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, আজকে আমার শারীরিক অসুস্থ, তারপরে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ রয়েছে, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। নতুন আরবি হচ্ছে জেদিদ, পুরাতন গদিম, রাস্তা তরিক, রাস্তা শারাহ, গাড়ি সেয়ারা, বাইক দাব্বাব। আবার নতুন আরবি হবে জেদিদ, পুরাতন গদিম, রাস্তা তরিক, রাস্তা শারা, গাড়ি সেয়ারা, বাইক দাব্বাব। কিছু কিছু রাস্তাকে তরিক বলে, আবার কিছু বড় রাস্তাকে সারা বলে আরবিতে, সারা। ওকে। রেলগাড়ি আরবি হবে গোতার, গোতার অর্থাৎ রেলগাড়ি। বাস আরবিতে ওরা আবার বাসকে বাসে বলে। ওকে। ফিকাব বেন দিয়ান্না, ফিকাব বেনকে আরবিতে বলে দিয়ান্না। বিমান তেয়ারা, ট্যাঙ্ক, যুদ্ধের ট্যাঙ্ককে আরবিতে বলে দাব্বাব, দাব্বাব। সেনাবাহিনী আসকারি, রেলগাড়ি গোতার, বাস বাস, ফিকাফ বেন দিয়ান্না, ফিকাব বেনকে বলে দিয়ান্না। বাসকে আবার অনেক সময় রেহালা বলা হয়। ওকে, রেহালা। বিমান তেয়ারা, ট্যাঙ্ক দাব্বাব, সেনাবাহিনী আসকারি, সেনাবাহিনীকে আরবিতে বলে আসকারি। ভাষাগুলো হচ্ছে আরবের একদম লোকাল ভাষা, আপনারা অবশ্যই লোকাল ভাষা শিখবেন। অনেক গরম আরবি হবে হার কেতির, হার কেতির অথবা হার ওয়াজেদ, যে কোনো একটা বললে হবে, অথবা হার জিয়াদা। অল্প গরম হার শুয়াইয়া, হার হচ্ছে গরম, শুয়াইয়া হচ্ছে অল্প। মাঝারি গরম হার ওসাত, ওসাত হচ্ছে মাঝারি, মাঝারি মাঝামাঝি যে গরমটা পড়ে ওটাকে বলে হার ওসাত। ঠান্ডা আরবি হচ্ছে বারিদ, অনেক ঠান্ডা বারিদ ওয়াজেদ, ওয়াজেদ হচ্ছে অনেক, অথবা কেতির অথবা জিয়াদা, যে কোনো একটা বলতে পারেন। অনেক গরম হার কেতির, অল্প গরম হার শুয়েয়া, মাঝারি গরম হার ওসাত, ঠান্ডা বারিদ, অনেক ঠান্ডা বারিদ ওয়াজেদ অথবা বারিদ কেতির অথবা বারিদ জিয়াদা।
কেমন আছেন? আরবি হবে কেফ হাল, কেফ হাল। কেমন আছেন? কেবল হাল, যে কোনো একটাই বললে হবে, ঠিক আছে? অথবা কেফ হালেক, অনেকে বলে কেফ হালেক অথবা কেফ হালেক, এক এক দেশে এক এক রকমে বলে, ঠিক আছে? কেউ বলে কেবল হাল, কেউ বলে কেফ হাল, কেউ বলে কেফেক। মাসরিরা বলে আমলে, অর্থাৎ কেমন আছেন, ঠিক আছে? কোথায় যাচ্ছ? When rho, when rho, when অর্থাৎ কোথায়, রো হচ্ছে যাওয়া। কোথায় আসো? ওয়েন মজুদ, ওয়েন অর্থাৎ কোথায়, মজুদ অর্থাৎ আসো। কোথায় আসো? ওয়েন মজুদ। কোথায় কাজ? ওয়েন সগল, ওয়েন সগল, ওয়েন অর্থাৎ কোথায়, সগল হচ্ছে কাজ। কেমন আছেন? কেফাল। কেমন আছেন? কেবল হাল। কোথায় যাচ্ছ? When rho. কোথায় আসো? ওয়েন মজুদ। কোথায় কাজ? ওয়েন সগল। দরজা খোলো, বাব দরজা খোলা, দরজা খোলাকে আরবিতে বলে বাব মুফত, বাব মুফত অর্থাৎ দরজা খোলা। দরজা খোলো যদি খুলতে বলে তখন বলবেন ইফতা আল বাব, ইফতাহ আল বাব অর্থাৎ দরজা খোলো। দরজা বন্ধ, বাব গাফফেল, বাব গফফেল, দরজা বন্ধ অবস্থা আছে ওটা হচ্ছে বাব গফফেল। দরজা বন্ধ করো আরবিতে হবে সাক্কার আল বাব, সাক্কার আল বাব অথবা গফফাল আল বাব, যে কোনো একটা বললে হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ আরবি হবে শুকরান। বাব হচ্ছে দরজা, ঠিক আছে? আপনারা এটা মনে রাখবেন, যে কোনো দরজাকে আরবিতে বলে ভাব, ভাব, ওকে। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত। তো যারা নতুন আশা করি ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে নতুন আমাদের বাংলাদেশিরা যাতে আপনাদের এই ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে দেখতে পারে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।